ওগো, ও আমার আর কত দূরে নিয়ে যাবা? আমি তো আর সহ্য করা পাইতেছি না।
তুমি কোনো চিন্তা করো না, পড়াই হাসপাতালের কাছে আয় বসছি।
তুমি তো কখন ধরেই কইতাছো, কিন্তু আমার আর সহ্য হইতেছে না গো। আল্লাহ, কি গো থাম লাগে, কি হইছে?
তোমারে কইছিলাম না আর আম করে দুঃখ থাকবো না। ওই দেহ আমগর পোলা আর পুতুর হইতাছে, তোমার অ্যাম্বুলেন্স দিয়ে বড় হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করব।
আমার পোলা আইছে কই? আমার পোলা কই? আমার পোলা আইছে, আমার নামাও, নামাও না কেউ গো।
শোনো, গ্রামে এসেছো ভালো কথা, একটা কথা সবসময় মাথায় রাখবে, গ্রামের ছোট লোকদের সাথে বেশি কথাবার্তা বলতে যাবে না। বেশি কথাবার্তা বললেই তারা মাথায় উঠে পড়বে। আমাদের একটা ওয়েট আছে, সেই ওয়েটটা ধরে রাখতে হবে, ঠিক আছে? আর এই যে বুসরামা, তোমাকে বলছি, ছোট লোকদের সাথে খেলাধুলা করার কোনো দরকার নেই। আর একটা কথা, বাবা ডাকবে না, পাপ্পা বলবে, ঠিক আছে? চলো।
বাবা রাসেল, তুই ঠিক টাইমে বালা করছস। তোর মা ভীষণ অসুখ, চিকিৎসা না করলে বাঁচবো না। তোর মায়ের অ্যাম্বুলেন্স দিয়ে ঢাকা নিয়ে বালাটা চিকিৎসা করা।
তোমরা এখানে কেন? আরে যে তুমি যে আমাকে বাবা বলে ডাকলে, তোমাকে আমি ফোনে বারবার বলেছি তুমি আমাকে বাবা বলবে না, স্যার বলে ডাকবে। অফিসে সবাই আমাকে স্যার বলে ডাকে, তুমি যদি আমাকে পাবলিক প্লেসে এভাবে বাবা বলে ডাকো, আমার কি মান সম্মান থাকে?
আহা, তুমি এসব কি করছো? ওনারা তোমার বাবা মা, আর বাবাকে তুমি বলছো স্যার বলে ডাকতে, কি সব কথা বলছো তুমি?
চুপ! আসার সময় তোমাকে আমি কি বলে আসলাম? এদেরকে একদম মাথায় তুলতে দিবে না, মাথায় উঠলে তারা আর মাথা থেকে নামবেই না। আর আমি এই জন্যই কিন্তু কখনো গ্রামে আসতে চাই না, তোমার জন্য গ্রামে আসতে হয়েছে আমার।
বাবা থাক, তোর মায়ের আর এখন হাসপাতাল নিয়ে লাগবো না। তোরা দূর থেকে আইসস, আমার নাতনি আইছে, বাড়ির চল, খাওয়া দাওয়া করে পরে ব্যবস্থা করিস।
তাই চলো।
এই রাসেল নাকি তুই কবে আলি? তুই মানুষ না মানুষ কত? হেই, আরে ছোটবেলা থেকে দেখতেছি তোর বাপ খায় না খায় মানুষের মধ্যে কামলা দিয়ে গাড়ি চলায় তোর মানুষগুলো লেখাপড়া শিখে গেল, আর তুই বড় লোক হয়ে বউ বাচ্চারা বড় লোক বানাইছস, অথচ তোর বাপরে না খাওয়ায় রাখছস, ছিঁড়ে কাপড় পরে ঘুরে বেড়ায়। আরে তুই কি মানুষ নাকি? আল্লাহ সহ্য করবো?
বাবা রাজীব।
চাচা তুমি থামো, আমারে কইতে দাও। তুই যে কাণ্ড করতেছস না, আল্লাহর আরশ পর্যন্ত কাইপে উঠবো। বেটা ভুলে গেছস নাকি সকালবেলা আমগর মধ্যে তো কামলা দিতি, কোন করে ঠান্ডার মধ্যে জ্বালা দিত কাকা, আমার তো সব মনে আছে। পর তুমি কি করলা যে না আমার পোলা এত কষ্ট করা হবো না, ওরে বাড়ি থুয়ে তুমি এই ঠান্ডার মধ্যে চাষিরে নিয়ে কাম করলা। আর এই পোলা, হ্যাঁ মানুষ হইস, মানুষ হইস, ফালতু পোলা বান।
এই যে আমার মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলার অধিকার তোমাকে কে দিয়েছে? শুধুমাত্র তোমার জন্য আমি গ্রামে আসতে পারি না। গ্রামে আসলে বাসের হেল্পার আমাকে জ্ঞান দেয়, চায়ের দোকানদার আমাকে জ্ঞান দেয়, রিক্সা চালক আমাকে জ্ঞান দেয়। শুধুমাত্র তোমার জন্য যত ছোট লোক আজাদ কুজাত আছে আমার দিকে আঙ্গুল তুলে বলে যে এই যে ঠেলা গাড়ি আলার পুরো অফিসার যাচ্ছে, শুধুমাত্র তোমার জন্য। কে দিয়েছে তোমাকে অধিকার আমার মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলার?
বাবা রাসেল,
চুপ, একদম চুপ। কি বলেছি? কোনো বাবা টাবা না, স্যার বলতে পারলে স্যার বলবেন, না হলে বলবে না।
বাবা তুই কি কইলি? তোর আমার ছাড় দেওয়া লাগবো? আরে তোরে মানুষ করার যা আমার জীবনটা তোর শেষ করে দিছি, তোর কি মনে পড়ে না? তোরে মানুষ করবার যায় আমি সারা দিন রাত এই ঘোড়ার গাড়ি চালাইছি, আমি তিন বেলা খাবার পাই নাই। আমি যখন বস্তা নিয়ে যাই তো তুইও তো বিষ থেকে ধাক্কা দিছস। বাবা আজকে আমাকে ঘরে চাইল নাই, চলো ঘোড়ার গাড়িটা চালাই আহি। এই শুভরের বাচ্চা, তোর কি মনে পড়ে না আমি তোর জন্য কতটুকু করছি? একটা বিড়াল যদি পালতাম তা বোধ হয় রাতের বেলা আমার বকরে থাকতো, আর তোর মতো জানোয়ারের মানুষ করবার যায় তোর মার চিকিৎসা করবার পাই না, তোর আমার সার দেওয়ার লাগে।
ওগো তুমি চুপ করো। স্যার, স্যার গো, জানেন আপনার জন্য আপনার বাপটা সারা জীবন শেষ করে দিছে। আমি আমি আপনার জন্য কি না করছি কর। আপনারা যখন 10 মাস 10 দিন পেটে রাখছিলাম তখন তো স্যার খাওয়া লাগে নাই, যখন আল্লাহর কাছ থেকে চাই নিয়ে আইছিলাম তখন তো স্যার খাওয়া লাগে নাই, আর আজকে আজকে আপনি সাহেব হয়ে আপনারা স্যার খাওয়া লাগে। ও স্যার, আপনার যদি লাগে কইতেন যা আপনারা স্যার খাওয়া লাগবো, আমি ওই শহরে পাঠাইতাম না, ঢাকা শহরে পাঠাইতাম না স্যার। ওগো শুনো, আমি যদি বিনা চিকিৎসায় মরে যাই এই স্যারের আমার ধরতে দিও না, আমার জানাজা না করে।
নুরেদা, নুরেদা, নুরেদা,
আম্মা, আম্মা,
মা।
রাখেন আপনার মতো সাহেবের মানা। এ আমার ছোট্ট রাসেলের মা। আমার বউ মরার আগে কি কইছে আপনি শোনেন নাই? যাতে হর সন্তান ও নাচ। বৌমা, তোমরা আমাকে জন্য মেলা কিছু করছো, আর করতে হবে না। আমার বউয়ের জানাজা দাফন আমি নিজেই করতে পারবো, তো করে করার লাগবো না, তো করে করার লাগবো না, তো করে করার লাগবো না। আমার বউয়ের দাফন আমি নিজেই করতে পারবো, আমি নিজেই করতে পারবো।
ছি বাবা ছি, তুমি দাদুর সাথে এরকম করতে পারলে? তোমার সাথে যদি আমি থাকি, আমিও একদিন তোমার সাথে এরকম করব। তাই আমি তোমার সাথে থাকতে চাই না দাদু।
আরে কি ব্যাপার, বুশটাকে আটকাচ্ছ না কেন?
না, ওকে আমি আটকাবো না, কারণ আমি চাই না ও আমাদের সাথে থেকে তোমার মতো অমানুষ হোক। ও আর দাদুর কাছেই থাক।
দাদু।